বিভিন্ন জন্মগত ত্রুটি নিয়ে মানুষ জন্মগ্রহণ করে এই জন্মগত ত্রুটিগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ত্রুটি হচ্ছে জন্মগত ছোট তালুকাটা জন্মগত ছোট তালুকাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের মা বাবা অথবা পরিবারের সদস্যরা এরকম একটা বাচ্চা যখন দেখে স্বাভাবিকভাবে তাদের অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত থাকে তাদের মন মানসিকতা স্বাভাবিকভাবেই খারাপ থাকে এরকম একটা বাচ্চাকে নিয়ে তারা কি করবে অনেক সময় এমন বাবা মা আমরা দেখি যারা কোনো দিন রকম জন্মগত ঠোটকাটা ত্রুটির কোনো মানুষকেই হয়তো সারা জীবনে দেখেনি এরকম অবস্থায় যখন একজন এই ধরনের বাচ্চা একজন বাবা মায়ের কাছে জন্মগ্রহণ করে তখন তাদের মনের অবস্থাটা স্বাভাবিকভাবে অত্যন্ত খারাপ থাকে এজন্য একজন প্লাস্টিক সার্জন এই ধরনের জন্মগত ঠোটকাটা তালুকাটা রুগীদের সম্পূর্ণ সেবা দিয়ে থাকেন এই সেবাটা সাধারণভাবে আমরা বলে থাকি জন্মগত ঠোটকাটার জন্যে কমপক্ষে তিন মাস বয়স হতে হয় ঠোটকাটার সার্জারির জন্য আর জন্মগত তালুকাটার জন্য কমপক্ষে নয় মাস বয়স হতে হয় এই বয়সগুলো হলে শারীরিকভাবে যদি বাচ্চাটা সুস্থ থাকে অন্যান্য শারীরিক সমস্যা যদি না থাকে তাহলে আমরা এই বয়সে জন্মগত ঠোঁট কাটা তালুকাটার অপারেশন বা সার্জারি করে থাকি যারা জন্মগত ঠোঁট কাটা এবং তালুকাটা নিয়ে জন্মগ্রহণ করে শুধু তাদেরকে ঠোট কাটা তালুকাটা সার্জারি করলেই হয় না অনেক সময় মাড়িরও কাটা থাকে এই মারি কাটার জন্য মারি সার্জারি আছে এই মারি সার্জারি সাধারণত আট থেকে দশ বছর বয়সে করতে হয় অনেক সময় জন্মগত ঠোটকাটা যাদের থাকে তাদের নাকের বিকৃতি থাকতে পারে এই নাকের বিকৃতির জন্যে ১৬ থেকে ১৮ বছর বয়সে নাকের অপারেশন করতে হয় নাকের সার্জারি করতে হয় সুতরাং একজন জন্মগত ঠোটকাটা তালুকাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের শুধুমাত্র একটা সার্জারি অথবা একবার এসে কোনো ব্যবস্থাপনা দিয়েই যে সেটা সম্পূর্ণ হয়ে যায় তা কিন্তু না একাধিকবার বিভিন্ন সময় প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রকম ব্যবস্থাপনা দিতে হয়